শীতের শেষ ও গরমের শুরু, আর এই সময় আমাদের শরীর ভালো রাখতে বেশ কিছু সিজনাল ফুড খাওয়া খুবই জরুরি। তার মধ্যে নিম পাতা ও সজনে ডাঁটা ভীষণই উপকারী আমাদের শরীরের জন্য। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি বানাবো কচি নিম পাতা দিয়ে স্বাস্থ্যকর নিম ঝোল। অনেকেই তেতো ভাবের জন্য খেতে চায় না, তবে যেভাবে আমি রান্না করব তেতো ভাবটা অনেকটাই কমে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। এই নিম ঝোল রান্নার প্রধান উপকরণ হলো নিম পাতা। আমি এখানে কচি নিম পাতাগুলো নেব। নিম পাতা যত বেশি কচি হবে তেতো ভাবটা ততটাই কম লাগবে। ওপর দিকে পাতাগুলো দেখবে যে লাল লাল থাকে, সেই পাতাগুলো তো অবশ্যই নেব, আর যেগুলি সবুজ পাতা সেইগুলি যেগুলি কচি আছে সেই পাতাগুলো নেব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। কচি কয়েকটা নিম পাতা আমার বেছে নেওয়া হয়ে গেছে, আর নিম পাতাগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, তাই আর ধোয়ার প্রয়োজন নেই। আর বাকি নিম পাতাগুলো ফেলে দেবো না, নিম বেগুন করে নেওয়া যাবে কোনো আরেকদিন। নিম পাতা ছাড়াও আমি এখানে একটা আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা অর্ধেক বেগুনকে হাফ করে নিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তিনটে সজনে ডাঁটা নিয়েছি, সজনে ডাঁটাগুলোকে এরকম মাঝারি সাইজের লম্বা লম্বি করে কেটে নিয়েছি। সবজিগুলো আগেই ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচে দু চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা বেগুনগুলি দিয়ে দিচ্ছি, সাথে অল্প একটু হলুদ গুঁড়ো ও নুন দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো ও নুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে বেগুনগুলো তুলে নেব অন্য পাত্রে। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব দু তিন মিনিট। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে সজনে ডাঁটা দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো দেওয়ার পর দু তিন মিনিট ভেজে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ সজনে ডাঁটাগুলো নরম আছে, ডাঁটা খুব ভালোভাবেই নরম হয়ে যাবে। আরও ডাঁটা আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ও ধনে গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো তলায় না লেগে যায়। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চেক করে নিও। গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ গরম জল। এই রান্নাটা একটু ঝোল ঝোল হবে বলে তাই জলটা একটু বেশি পরিমাণে লাগবে। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব।
তিন মিনিট পর ঢাকাটা খুলে দেবো। ঢাকাটা খুলে এবার একটু নেড়ে চেড়ে নেবো। আলু ও ডাঁটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে কাঁচকলা বা রাঙা আলুও দিতে পারো, খেতে কিন্তু ভালোই লাগবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে তিন মিনিট রান্নাটা হতে দেবো, যাতে বেগুনগুলো ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। ঠিক তিন মিনিট পর আমি এটা কড়াই থেকে নামিয়ে নেব। এবার এইদিকে কড়াইয়ের মধ্যে সামান্য তেল গরম করে আমি ধুয়ে রাখা নিম পাতাগুলো দিয়ে দিলাম। তারপর ক্রমাগত নাড়াচাড়া করে পাতাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পাতাগুলো বেশ মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এইভাবে মুচমুচে করে ভাজলে তেতো ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়। দেখো পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা বোলের মধ্যে আমি তুলে রাখলাম। এইবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা ও হাফ চামচ পাঁচ ফোড়ন। একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেবো যে ঝোলটা আমি করে রেখেছিলাম, এই আলু বেগুন আর ডাঁটা দিয়ে, সেই ঝোলটা আমি দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এই ভেজে রাখা নিম পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো দিয়ে এবার মিশিয়ে নিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর ব্যাস তৈরি হয়ে গেল আমাদের নিম ঝোল। এবার আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এরকম নিম ঝোল গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর এটা এতটাই স্বাস্থ্যকর যে শরীরের পক্ষে ভীষণই ভালো। আর তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, দেখবে সকলেরই ভালো লাগবে, তেতো ভাবটা অনেকটাই কম লাগবে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই নিম ঝোলের রেসিপিটা আমাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটার পাশে তোমরা সবসময় থেকো। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।